আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে চিকেন কারি একদম লাক্সারিয়াস পার্টি কালেকশন দেখাবো। খুব সুন্দর কালেকশন, একদম ড্রেসগুলো হবে দেখার মতো হবে। তো পার্টি কালেকশন নিতে চাইলে আপনারা দেরি করবেন না, দেরি না করে ইনবক্স করে ফেলুন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস এখনই ইনবক্স করে দেখেন, খুবই চমৎকার, একদম কোয়ালিটিফুল 100%। ড্রেসগুলোর নিচে কিন্তু অল ওভার খুব সুন্দর কিন্তু কাজ থাকবে, দেখার মতো ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব। এগুলোর ড্রেস 3000-2800 টাকার ড্রেস আমরা দিব শুধু হোলসেল, আপনারা রিটেল বিক্রি করতে পারবেন 2800 2500 যে যা বিক্রি করেন, আমরা রিটেল হোলসেল প্রাইসটা আমরা আজকে আপনাদেরকে দিব। যারা হোলসেল বেশি করে নিতে চান তাদের জন্য এই প্রাইসটা থাকবে। ওনারা দেখেন খুবই সুন্দর একদম কাটওয়ার্ক করা থাকবে, একদম ফিক্সড প্রাইসে থাকবে, মাত্র 1750 টাকা দিব। মাত্র 1750 টাকা এই ড্রেসগুলো আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও যেভাবে চান নিতে পারবেন। তো খুব সুন্দর আরও একটা কালার, একদম দেখার মতো কালার। কালারগুলো হবে আজকে সেই একটা কালার, চমৎকার একটা কালার দেখাবো। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই ডিজাইনগুলো আপনারা চাইলে আমাদের শোরুমে আইসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাত্র 1750 টাকা। একদম এই ড্রেসগুলো ভাগে পাওয়া যাবে কিনা আমি জানি না, তারপরেও আপনাদের ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা চান এখনই ইনবক্স করে ফেলুন, দ্রুত ঘরে বসে কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন প্রতিটা কালার প্রতিটা ড্রেস আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিচ্ছি ইনশাআল্লাহ। কালারগুলো কাপড়টা হবে প্রিমিয়াম, এই ড্রেসের কালারগুলো কাপড়গুলো হবে প্রিমিয়াম, একদম প্রিমিয়াম লাক্সারি। এগুলো ঈদের কালেকশন বলেন, পার্টি কালেকশন বলেন, এগুলো কিন্তু আমাদের কাছে আসবে আর চলে যাবে, এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি না। এই ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি নেই আমাদের। একদম ওড়নাটা দেখেন খুব সুন্দর, একদম চমৎকার ওড়না, দেখার মতো ওড়না, ভালো মানের ওড়না, কোয়ালিটিটা মাশাআল্লাহ ইনশাআল্লাহ খুব সুন্দর। 1750 টাকা কি দিয়ে দিচ্ছি, একদম পাগলের মতো নেবেন, পাগল। একবার নিলে বারবার এগুলো বিক্রির জন্য খুঁজবেন, একবার যদি দিই বারবার খুঁজবেন বিক্রি করার জন্য। আসলে এগুলো একবারে নিয়ে গেলে ভালো, কারণ এগুলো বেশি আসে না, অরিজিনাল মাল কালেকশন। দেখেন খুব সুন্দর কালেকশন, এগুলো বারবার কিন্তু আমাদের শোরুমে আসবে না, এ আসে এ চলে যায়। প্রাইস একদম খুব সুন্দর চমৎকার। ওড়নাটা দেখেন অল ওভার কাজ, এই ড্রেসটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর অল ওভার কাজ থাকবে, একদম কোয়ালিটিফুল কাটওয়ার্কে একদম চমৎকার চিকেন কারি কাজ, নিচে কাজ উপরে কাজ, সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। ওড়নাগুলো অনেক বড় হবে, অনেক বড়। এই ড্রেসের ওড়নাগুলো হবে অনেক বড়, অনেক সুন্দর, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। ওড়নাগুলো হবে একদম ফ্রি সাইজ, মিনিমাম 5 হাত লম্বা দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একদম মোটা যারা, এরা কিন্তু সুতি ওড়নাগুলো একটু বড়ই খোঁজে। তো আমাদের ওড়নাগুলো কিন্তু একদম অরিজিনাল ওড়না, তো অনেক বড় চমৎকার ওড়না। দেখেন অনেক সুন্দর ওড়না, একদম ওড়নাটা খুব সুন্দর, কিন্তু অল ওভার কাজ থাকবে। তো আমরা আপনাদেরকে 9টা ডিজাইন দেখাবো। যারা হোলসেল 9টা করে নেবেন তারা পাবেন 1750, আর রিটেল নিলে রিটেলের প্রাইসটা আলাদা থাকবে। যারা এক পিস দুই পিস করে নিতে চান তাদের জন্য প্রাইসটা থাকবে কিন্তু আলাদা, ভিন্ন থাকবে। আপনারা হোলসেলে নিয়ে নেন, যারা হোলসেল নেবেন বিক্রির জন্য তাদের জন্য। নিচের কাজটা দেখেন, চমৎকার সুন্দর একটা কাজ, সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে দিয়ে দেবো। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, একদম 100% ড্রেস চেক করিয়ে আপনারা নিতে পারবেন। যদি বলেন না ভাই পছন্দ না হলে রিটার্ন ডেলিভারি চার্জটা দিয়ে। এগুলো পছন্দ হওয়ার জন্য ড্রেস দেখাচ্ছি, সুন্দর ভালো মানের ভালো কোয়ালিটি ইনশাল্লাহ পাবেন এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ডিজাইন, প্রতিটা কালার এত সুন্দর চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার চিকেন কারি কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, চিকেন কারি কাজের ফিনিশিংটা দেখেন। কাজের ফিনিশিং দেখলে আসলে ড্রেস একটা জায়গায় 10টা নেবেন, একটা জায়গায় 10টা। কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান, এগুলো কিন্তু কমন না। আসলে কিছু কিছু ড্রেস একদম কমন জিনিস, কমন না। দেখেন কাজটা দেখেন খুব সুন্দর। এগুলো আনকমন কালেকশন দেখাচ্ছি, চিকেন কারি ডিজিটাল প্রিন্টের উপরে, হোলসেল প্রাইসে 1750 টাকা। আর রিটেল এগুলা 2500, 2800 এর নিচে না। এগুলো কিন্তু আপনাদেরকে আমরা অ্যাভেলেবেল কোয়ান্টিটি দিতে পারবো না, অ্যাভেলেবেল কোয়ান্টিটি দিতে পারবো না। আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি। আমাদের showroom address Dhaka New Market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু অ্যারোমা। সুবাস্তু অ্যারোমা লিফটের 5, 6তলা, 529 নম্বর দোকান, JS fashion world. খুব সুন্দর JS fashion world আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ঘরে বসে আমাদের থেকে কালেকশন নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে হলো 80 টাকা। আপনার যাদের যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন। দেখেন মনের মাধুরী মিশানো ড্রেস, একদম খুব সুন্দর, অল ওভার চিকেন কারি কাজের। তো সবাই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন যেন সুন্দর কালেকশনগুলো দিতে পারি, সুন্দর ড্রেসগুলো যেন নিতে পারেন। একদম 100% কালেকশন, 100% কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। তো চাইলে আমাদের শোরুমে চলে আসেন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।